আল্লাহর ঘর মসজিদে ইচ্ছা করলেই আসা যায় না, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হতে হবে, আল্লাহর রহমত থাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন জুমার দিনে যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দ্রুত আল্লাহর ঘরের দিকে, আল্লাহর জিকিরের দিকে নামাজের জন্য চলে আসো। ওয়াযারুল বাই, এবং তোমাদের ব্যবসা বাণিজ্যকে ওইখানেই বন্ধ করে দাও। কেননা মুয়াজ্জিন ডাক দিয়ে দিয়েছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তাহলে ইসলামিক বিধান অনুযায়ী মুয়াজ্জিন ডাক দিয়েছে, এই বিধান কে দিয়েছে? আল্লাহ তাআলা, ঠিক কিনা? আর আল্লাহ তাআলার চাইতে বেশি অন্য কেউ সৃষ্টি সম্পর্কে জানে? রহমত কার পক্ষ থেকে আসবে? আল্লাহর পক্ষ থেকে। আমি আপনি চাইলে আসবে? কি বলেন? আমি আপনি চাইলে আসবে? তো আল্লাহর দেওয়া বিধান আল্লাহ শিখিয়ে দিয়েছেন মানুষকে কিভাবে নামাজের জন্য আহ্বান করবে, সেখানে মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ ডাক দিয়ে দিয়েছেন নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তার মানে কল্যাণ এইখানে। কল্যাণ কোথায়? মসজিদে। আপনার ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দিতে বলেছে কেন? কারণ সেখানে কল্যাণ নিহিত নেই। যখন আজান হয়ে গেছে তখন আপনার কল্যাণ এইখানে, কিন্তু আপনি যেখানে কল্যাণ খোঁজার কথা সেখানে বাদ দিয়ে অন্য জায়গায় কল্যাণ খুঁজলে কল্যাণ পাওয়া যাবে? এই জন্যই দেখেন না, মাঝে মাঝেই বিভিন্ন সময় দেখবেন কল্যাণ, আল্লাহর কল্যাণের মধ্যে অন্যতম কল্যাণ হলো আল্লাহর রহমত, ঠিক কিনা? রহমতের চাইতে বড় কল্যাণ আর আছে? আল্লাহর রহমত যার উপর আছে তার আর কিছু দরকার আছে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আখির জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে প্রেরণ করেছেন, আর আমাদের নবীকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন পুরো বিশ্ব যত জগৎ আছে সকল জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, I have sent you as a mercy for the entire universe. আমি আপনাকে প্রেরণ করেছি যত জগৎ আছে সকল জগৎ সমূহের জন্য আপনাকে আমি প্রেরণ করেছি রহমত স্বরূপ বলি না সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য যেই সকল নিয়ামত আছে তার মধ্যে অন্যতম রহমত, অন্যতম নিয়ামত, অন্যতম কল্যাণ হলো রহমত। আর সেই রহমতের পুরো বিশ্ব জগতের জন্য সর্বশ্রেষ্ঠ রহমত হলো নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার আপনার নবী কেমন নবী? আমার নবীর শ্রেষ্ঠত্বের ঘোষণা কে দিয়েছে? বাংলাদেশের শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠান বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ঘোষণা দিয়েছে আমার নবীর চরিত্র সম্পর্কে। কি বলেন? আমার নবীর চরিত্র শ্রেষ্ঠ সম্পর্কে ঘোষণা মদিনা বিশ্ববিদ্যালয় দিয়েছে, আল আজহার বিশ্ববিদ্যালয় দিয়েছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি দিয়েছে, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় দিয়েছে? কে দিয়েছে? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছে স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হে, আমি আপনাকে প্রেরণ করেছি সবচাইতে উত্তম চরিত্র দিয়ে। বলি না সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র এত উত্তম, এত উঁচু লেভেলের, যেই চরিত্র আমাদের জন্য অনুসরণীয়। চরিত্র কি? আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সবচাইতে উসওয়াতুন হাসানা, সুন্দর চরিত্র জীবন আদর্শ নিহিত রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে। কিন্তু আজকে আমাদের মাঝে রাসূলের চরিত্র পাওয়া যায় না। নামের আগে মোহাম্মদ লিখনেওয়ালার অভাব নাই, কিন্তু মোহাম্মদের চরিত্র জীবনে বাস্তবায়ন করনেওয়ালা লোকের বড় অভাব। ঠিক কিনা? বাঙালি যত আছে খোঁজ নেন, সবার নামের আগে মোহাম্মদ আছে না? নামের আগে মোহাম্মদ লেখলাম আর পার পেয়ে গেলাম, এটার জন্য আসছে না? আল্লাহ তাআলা কি বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে। ঠিক কিনা? এই যে রবিউল আউয়াল মাস চলে গেল, রবিউল আউয়াল মাস গেল না মাত্র? এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কত মানুষের মাঝে, মুসলমানদের মাঝে কত ভেদাভেদ আছে না? অনেক নবীর আশেক আছে যারা নিজেদেরকে বড় বড় নবী প্রেমিক দাবি করে, কিন্তু নবীর সুন্নাহ খুঁজে পাওয়া যায় না। কি বলেন, আছে না? নবী প্রেম দরকার আছে, দরকার আছে না? কি বলেন ভাই? নবী প্রেমিক যারা, তাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশিতে যে আবু লাহাবকে আল্লাহ তাআলা কোরআনে যাদেরকে নাম ধরে অভিশাপ দিয়েছে, এর মধ্যে অন্যতম হল আবু লাহাব। কে?
এ আবু লাহাব যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খবর শুনলেন, তার দাসী সোয়াইবা যে তাকে খবর দিল, আপনার যে ভাই মারা গেছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ঘরে একটা ছেলে সন্তান হয়েছে, আপনার বাতিজা হয়েছে। আবু লাহাব খুশিতে সোয়াইবাকে আজাদ করে দিয়েছে, বলি না সুবহানাল্লাহ। যার প্রতিফল প্রতি সোমবার দিন তার কবরের আযাব এখনো মাফ, বলি না সুবহানাল্লাহ। কেন? নবীর প্রতি মহাব্বত। যদিও সে চিরস্থায়ী জাহান্নামী, কিন্তু নবীর প্রতি মহাব্বতের কারণে আল্লাহ তাআলা তার কবরের আযাবে কিছুটা লঘু করে দিয়েছেন। তো নবীর মহাব্বত আছে, নবী প্রেম লাগবে। হাদিস শরীফের মাঝে এসেছে, মুসলিম শরীফের বর্ণনা, মিশকাতুল মাসাবির সাত নম্বর হাদিস। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের কাছে তোমার পরিবার, পরিজন, সন্তান, সন্ততি সব কিছুর চাইতে আমি নবীর মহাব্বত সবচাইতে বেশি হবে, বলি না সুবহান। তাহলে আপনাকে আমাকে প্রকৃত ইমানদার হতে হলে নবীর মহাব্বত লাগবে। আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব? কি বলেন, সম্ভব? আল্লাহকে ভালোবাসবেন, নবীকে ভালোবাসবেন কিভাবে? রাস্তা দিয়ে দৌড় পারবো আর বলবো আমি নবী প্রেমিক, আমি নবীর আশেক, এর নাম নবীর ভালোবাসা? ওই যে শিয়ারা যেরকম হাই হোসেন হাই হোসেন করে আর পিঠের মাঝে আঘাত করে, এর নাম নবীর ভালোবাসা? কিভাবে ভালোবাসবেন? আপনি যে আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ রাসূলকে ভালোবাসবেন, সেটা কিভাবে ভালোবাসবেন? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সূরাতুল মাইদার মাঝে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা, আজ থেকে, আজ বুঝেন, অর্থাৎ এই আয়াতটা যেদিন নাজিল হয়েছে সেই বিদায় হজের সময় যখন আয়াত নাজিল হয়েছে, আল ইয়াউম আজ থেকে, বলেন এই কালকে থেকে, আজ থেকে আকমালতু লাকুম তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম তোমাদের দিনকে, ধর্মকে। আল্লাহ তাআলা কি বলতেছেন? আজ থেকে তোমাদের জন্য তোমাদের দিনকে, ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম আমার নিয়ামতকে।
এখন আসেন, দিনের কথা বলছে, পরিপূর্ণতার কথা বলছে, কোন দিন? আল্লাহ আয়াতের পরের অংশ বলতেছে ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দিনা, আর তোমাদের জন্য সেই দিন হিসেবে আমি মনোনীত করে দিলাম ইসলামকে, বলি না সুবহানাল্লাহ। এক কথায় Islam is the complete code of life, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহ বলতেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি তোমাদের জন্য যেই কিতাব নাজিল করেছি এই ধর্মের জন্য, সেটার মাঝে আমি সব কিছুকে লিপিবদ্ধ করে দিয়েছি, বলি না সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনার জন্য সব কিছু যেখানে লিপিবদ্ধ, যেই দিনটা পরিপূর্ণ, কথার কথা মনে করেন এই মসজিদটা এখন মোটামুটি একটা এই ভিতরের অংশটা পরিপূর্ণ, কথা বলতেছেন? এখন কেউ যদি একটা স্বর্ণের ইট না দিছে মসজিদে লাগানোর জন্য, এখন খেয়াল করে দেখেন আপনি কই লাগাবেন, সব দিকে পরিপূর্ণ, লাগাতে হলে কি করতে হবে? অন্য একটা ইট খুলে ফেলে দিয়ে তারপর সেখানে লাগাতে হবে, ঠিক কিনা? যেহেতু পরিপূর্ণ, যদি কোনো গ্যাপ থাকতো, খালি থাকতো, সেখানে আপনি নতুন কিছু অ্যাড করতে পারতেন, কিন্তু যেহেতু পরিপূর্ণ, অতএব এইখানে নতুন কিছু লাগাতে হলে একটা কিছু খুলে ফেলে দিয়ে তারপর সেখানে লাগাতে হবে। তেমনিভাবে আল্লাহ এবং তার রাসূল যেহেতু ইসলামের পরিপূর্ণতার ঘোষণা দিয়ে গেছে, এখন ইসলামে যদি আপনি নতুন কিছু ঢুকাতে হয়, নতুন কিছু অ্যাড করতে হয়, তাহলে যেহেতু ইসলাম পরিপূর্ণ, তাহলে আল্লাহর দেওয়া বিধান বা রাসূলের কোনো সুন্নাহকে ফেলে দিয়ে তারপর সেখানে আপনাকে অ্যাড করতে হবে। কথা কি বুঝে আসতেছে? কথা ক্লিয়ার হয়ে যেতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মান জাদা আলাইনা ফালাইসা মিন্না, যে ব্যক্তি বৃদ্ধি করলো আলাইনা আমাদের উপর, কিন্তু হাজা ফালাইসা মিন্না, সেটা কি নয়, আমাদের অন্তর্ভুক্ত নয়। ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল। সেটা কি? অর্থাৎ ইসলাম যেটা দিয়ে গিয়েছে, আল্লাহর পক্ষ থেকে যেটা এসেছে, কামা জা আমিন আল্লাহ, যেটা এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যা যা এসেছে, তার বাহিরে যা কিছু আছে অতিরিক্ত, কোথায় একটা বিষয় খেয়াল রাখবেন, আল্লাহ রসুল কি বলছে, যেটা বৃদ্ধি হলো মানজাদা, এই যে এই যে শব্দটা বৃদ্ধির কথা আসছে, ফি আমরিনা, আমাদের দিনের ভিতর, অর্থাৎ ইসলামের উপর যেই বিষয়টা বৃদ্ধি হলো। এখন এই কথা বললে অনেকে আবার বেজাল লাগায়। কিরকম বেজাল লাগায়? আমাকে একজন জিজ্ঞেস করছে, আপনি যে বিদাতের ফতুয়া দিলেন, আল্লাহ রাসুলের যুগে তো আপনিও আসিলেন না, মাইকদা কথা কোন ওইটাও আসিল না।
আপনি যে মাইক দিয়া কথা বলেন সেটা তো রাসূলের যুগে ছিল না, তাহলে এটাও তো বিদাত হয়ে যাবে। বিদাত কি? বিদাত হলো নব্য আবিষ্কার, অর্থাৎ ইসলামের ভিতরে নতুন যে আমল, নতুন যে সিস্টেম যেটা নতুন করে আবিষ্কৃত হয়েছে সেটার নাম হলো বিদাত। কথা বুঝতে পারছেন? অর্থাৎ আল্লাহর রাসূল একভাবে রাসূলকে ভালোবাসার সিস্টেম শিখিয়ে দিয়ে গেছে, আপনি সেটা বাদ দা অন্য পদ্ধতি অবলম্বন করলে সেটার নাম কি? বিদাত। এখন আমারে প্রশ্ন করছে, হুজুর আপনি তো মাইকে কথা কন, মাইক তো রাসূলের যুগে ছিল না। এখন আপনাকে বুঝতে হবে মাইকটা হলো আবিষ্কার, এটা ইসলামের ভিতর বৃদ্ধি নয়। এটা ইসলাম, একটা হলো লিদিন ইল্লা আর একটা হলো ফিদিন ইল্লা। একটা হলো আল্লাহর দিনের ভিতর আর একটা হলো দিনের জন্য, দুইটার মধ্যে পার্থক্য আছে, বিষয় বুঝতে হবে। একটা হলো ইসলামী বিধান সওয়াবের উদ্দেশ্যে, অর্থাৎ যেই আমলটা আপনি সওয়াবের উদ্দেশ্যে করেছেন সেটা যদি দিন বহির্ভূত হয় সেটার নাম বিদাত। এই মাইকটাকে আমল? এই মাইক দিয়া কথা বলা এটা কি আমল আলাদা? এটা একটা আবিষ্কার, এটা কি কথা বুঝতে হবে। তো যাই হোক, ওইদিকে যাওয়ার উদ্দেশ্য ছিল না, মূল যে বিষয়ে ছিলাম সেটা হলো ইসলামটা যেহেতু পরিপূর্ণ, ইসলামটা কি পরিপূর্ণ, অতএব এই ইসলামে যেহেতু আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন, অতএব আল্লাহ এবং তার রাসূলকে কি করে ভালোবাসবেন সেটাও ইসলামে দিয়ে দেওয়া হয়েছে। কথা কি বুঝতে পারছেন? তাহলে আসুন দেখি আল্লাহ এবং তার রাসূলকে কি করে ভালোবাসবো, আল্লাহ তাআলাকে কি করে ভালোবাসবো, ভালোবাসার সিস্টেম ইসলাম কি বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আলী ইমরান একত্রিশ নম্বর আয়াত, তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার তিন এবং চার নম্বর লাইন, আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। The Holy Quran tells to the Prophet Muhammad sallallahu alaihi wasallam, পবিত্র কোরআনুল কারীম, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, if you love God follow me, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো। কি করো? আমি নবীর অনুসরণ করো, তাহলে কি হবে? The result of this love, your Lord will love you and forgive you your all sins. তাহলে তোমার রব তোমাকে ভালোবাসবে এবং তোমার সকল গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। বলি না সুবহানাল্লাহ। কেন? Because your Lord.